আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি শবনম, sabnam's kitchen for ইউতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই কনকনে ঠান্ডায় একদম নতুন ধরনের একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেজুরের গুড়ের আমরা বিভিন্ন রকম pitha বানিয়েই থাকি, তাই আজ আমি খেজুরের গুড় দিয়ে khejur pitha বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ, খেতে খুবই মজাদার, একদম ইউনিক এই dudh khejur pitha যদি আপনারা একবার খান এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। এগুলি দারুণই নরম তুলতুলে হয়। আশা করছি আজকের আমার এই ইউনিক দুধ খেজুর পিঠার রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানাবো। এখানে একটা কড়ার মধ্যে আমি দু কাপ পরিমাণে জল নিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে নিচ্ছি লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ঘি। এটা জলের মধ্যে দেওয়ার ফলে এখানে যে ডোটা আমরা তৈরি করব খুব ভালো একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। তার জন্য এখানে ঘিটা অবশ্যই দিতে পারেন। আপনারা চাইলে এখানে তেলটাও ব্যবহার করতে পারেন। যখন এখানে জলটা এইভাবে ফুটে উঠবে তখন আমি এখানে দু কাপ পরিমাণে চালের আটা ব্যবহার করছি। বাজারে যে শুকনো চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় সেটি আমি এখানে ব্যবহার করলাম। এখানে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে খুব ভালোভাবে চালের আটাটাকে মিশিয়ে নিতে হবে। আর এখানে যদি পরিমাপ অনুযায়ী আপনারা করেন তো এখানে আপনাদের খামিরটা একদম পারফেক্ট হবে। তো খুব ভালো করে যখন জলটা পুরোপুরি টেনে যাবে তো এখানে খামিরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর হাতে একটু ঠান্ডা জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে ডোটাকে একটু সফট করেই মেখে নিতে হবে। আশা করছি দেখে বুঝতে পারছেন ডোটা আমি এখানে কতটা নরম রেখেছি। এতে করে আমাদের যে খেজুর পিঠাটি বানাবো দারুণই সফট এবং তুলতুলে হবে। এবারে ডোটা থেকে এখানে আমি দুটো ভাগ করে নিচ্ছি। আর যেমন আমরা ঠিক চুষি pitha বানাই তো ঠিক সেইভাবে এখান থেকে একদম ছোট ছোট করে একটা লিচির টুকরো আমি নিয়ে নিচ্ছি। এখানে খুব ভালো করে এটাকে রাউন্ড করে হাতের সাহায্যে এটাকে একটু প্রেস করে এইভাবে লম্বাটে আকার দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। এবারে একটা চামচের পেছনের অংশটা দিয়ে এইভাবে মাঝ বরাবর একটু প্রেস করলেই একদম খেজুরের দানার মতো একটা শেপ চলে আসবে। আশা করছি দেখে বুঝতে পারছেন যে দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক একইভাবে ছোট ছোট গুটি কেটে নেব। ঠিক যেমন আমরা চুষি pitha বানিয়ে থাকি, ধারের দেখুন দুদিকটা কিন্তু একটু সরু সরু থাকছে, ঠিক মাঝখানের অংশে চামচে করে একটু প্রেস করলেই একদম খেজুরের দানার মতোই ডিজাইন এসে যাচ্ছে। এই রেসিপিটিকে আপনারা খেজুরের গুড়ের খেজুর চুষি পিঠাও বলতে পারেন। আশা করছি রেসিপির এই নামটিও মন্দ হবে না। তো দেখুন সবগুলোই আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখানে খেজুর পিঠাগুলি বানানো খুবই সহজ, ঝটপটভাবে খুব কম সময়ের মধ্যে এগুলো বানিয়ে নেওয়া যায়।
অপরদিকে এখানে একটা কড়ার মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আগে থেকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে নেব পাউডার মিল্ক। যখন দুধটা একটু গরম হয়ে গেছে, একটা বাউলের মধ্যে পাউডার মিল্ক নিয়েছি এখানে তিন চা চামচ। এর মধ্যে একটু গরম দুধ তুলে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে গুলে নিয়ে দুধের মধ্যে দিয়ে নেব। আর এখানে পাউডার মিল্কটা ব্যবহার করার ফলে এর স্বাদটা খুব ভালো আসে। দুধের সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি একটা তেজপাতা, আর অ্যাড করে নেব এখানে এক কাপ পরিমাণে খেজুরের গুড়। আমি এখানে পাটালি গুড়টা ব্যবহার করছি। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে অ্যাড করে নিচ্ছি আমি খেজুরের গুড়ের যে লিকুইড গুড়টা হয় সেটা দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে নিলাম। মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর একটা রঙও চলে এসেছে। ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটা এলাচকে থেতো করেও দিতে পারেন। এবারে এখানে যেগুলো রেডি করে রেখেছিলাম খেজুর পিঠাগুলি এখানে একে একে অ্যাড করে নিচ্ছি। আর দেখুন এখানে দেওয়ার আগে এর মধ্যে একটু চালের আটা আমি মিশিয়ে নিয়েছি। এতে করে দুধটাও দেখবেন খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবারে এটাকে খুব ভালোভাবে দুধের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে যেটা অ্যাড করব, pitha বানানোর ক্ষেত্রে আমরা যে নারকেলের পুরটা ব্যবহার করে থাকি এখানে সেই নারকেলের পুরটা ব্যবহার করব। আর নারকেলের পুর বানানোর জন্য আমার বিভিন্ন রকম পিঠার রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আপনারা এখানে চাইলে নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা একদম ইউনিক রেসিপি তাই এটাকে একটু ইউনিক করার জন্য আমি এখানে নারকেলের পুরটা ব্যবহার করলাম। এতে করে এর স্বাদটা দুর্দান্ত আসে। অবশ্যই পারলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খেতে খুবই মজার লাগবে। এবারে এটাকে ঢাকনা দিয়ে আমি সাত থেকে আট মিনিট মতো এটাকে খুব ভালো করে জাল করে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি। এটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। প্রায় সাত থেকে আট মিনিট পর ফিরে এলাম। দেখুন এখানে খেজুরের এই পিঠাগুলি একদম দুধের ওপরে ভেসে উঠেছে। তো জানবেন এটা খুব ভালোভাবেই এখানে কুক হয়ে গেছে। আর দেখুন পিঠাগুলির সাইজেও একটু বেড়ে গেছে। তো আমি এইভাবে মোট দশ মিনিট মতো এটাকে খুব ভালোভাবে কুক করে নিয়েছি। আর এখানে যে তেজপাতাটা দিয়েছিলাম সেটাকে তুলে নিচ্ছি। এখানে যতটা ফ্লেভার আসার এসে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এটা যখন একটু সেট হয়ে যাবে এখানে দুধটাও দেখবেন অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর এখানে দেখুন পিঠাগুলি একদম সব ওপরের দিকেই ভেসে আছে। তো এখানে একদম এটা পুরোপুরি ভালোভাবে কুক হয়ে গেছে। তো এখানে এটা যখন পুরোপুরি সেট হয়ে গেছে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দুধটা কতটা গাঢ় হয়ে গেছে। আর এখানে রংটাও ঠিক অনেকটাই গাঢ় হয়ে গেছে। প্রত্যেকটা pitha হয়েছে দারুণই নরম তুলতুলে। একবার এই ধরনের pitha যদি আপনারা বানিয়ে খান আশা করছি এর স্বাদ জীবনে ভুলতে পারবেন না। দারুণ স্বাদের দারুণ ইউনিক এই দুধ খেজুর পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না।
এরকম ইউনিক ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।